Freshie Farm, ওনাদের যে গরুর খামার, গরুর যে ফার্ম, ওনাদের বিভিন্ন প্রজেক্টের মধ্যে এটা একটা প্রজেক্ট, আর বড় প্রজেক্ট, বিশাল প্রজেক্ট। এই যে যাই, এগুলা প্রত্যেকগুলো যে টিন শেড দেওয়া, এগুলো প্রত্যেকটাতেই গরু আছে। ওই যে ওখানে এই সাইডে এগুলা করে আর কি গরু আনা নেওয়া করে। আর তুমি দেখলে না কত বড় বড় গরু? চলো দেখে তোমাকে দেখে নিয়ে আসি, চলো। হ্যাঁ
সে ট্রাক দেখবে, ট্রাকটা একদম নতুন চকচকা।
দেখাইতে এলাম গরু, দেয় ট্রাক।
আর গরু টরু মানে ট্রাক থাকলে গাড়ি টাড়ি থাকলে আর কিচ্ছু লাগে না।
রোদটা ভালো লাগতেছে, চলো। অনেক বড় এটা, আসলে ঘুরে শেষ করার মতো সময় নাই এত। এই যেমন এই যে এটার ভিতরে, এটার ভিতরে অনেক অনেকগুলা, এটার ভিতরে ভরা গরু, সব তেরপাল দিয়ে রাখছে যাতে ঠান্ডা বাতাস না ঢুকে। মাশাআল্লাহ অনেক বড় এরকম প্রজেক্ট। এদের নাকি আরও আরও অনেক বড় প্রজেক্ট আছে, আফ্রিকাতেও নাকি প্রজেক্ট আছে এগুলার। তো এই কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট ছোট্ট একটা প্রজেক্ট এটার, মানে হালকা পাতলা ছোট একটা আর কি করছে হয়তো শখের বসে এই আর কি, হয়তো পরীক্ষামূলক কোনো রিসোর্ট ওনারা চালাইতেছে আর কি, সামনে হয়তো বড় কিছু হইতে পারে। তো ওদের মেইন জিনিসগুলো আসলে এগুলাই, এই গরুর। ঠিক আছে,
মার দিলে আম্মু যাবে, মার না দিলে আম্মু যাবে।
আসো,
আসো।
চলে আসছি আমরা ফ্রেশি ফার্মের যে ওনাদের গরুর যে ফার্ম ওইখানে।
এখন ভালো যাবো, সে কি করবো তুমি গেলে এখন তোমার একা যেতে হবে, আম্মু যাবো না, বাবাও যাবো না,
আরে আসো আসো, এই যে আমরা এর দেখে আসি চলো। এখানে নাকি বড় বড় গরু আছে কয়েকটা।
তুমি যাও, আমি ওর বাবু বেলা নিয়ে। এই যে ফালাচ্ছে দেখা যায়, এই যে দেখায় না, তুমি যাও যাও দেখে এসো, যাও, একলা থাকলে ভালো, কারণ তুমি কোনো কাজটা শেষ করে আসতে পারবে।
আসো আসো আসো,
তুমি যাই শেষ করে আসো না কাজটা। ওই যে দেখো আমার কাছে।
ওই যে ডাকে, ওই যে ডাকে ডাকে এদিকে না, হ্যাঁ আমার। তো এটা হচ্ছে যে ওনাদের আর কি বিশাল খামার এটা। প্রতি বছরই ওনারা এখান থেকে অনেক গরু সেল দেয়। এই যে ফ্রেশই ওনাদের যে কি জানি বলে ভ্যান, বড় বড় ভ্যান থাকে, ফ্রেশই এই যে গরু, Freshie Farm।